ক্যান্সার আর নো অ্যান্সার নয়, এখন স্বাস্থ্যসাথীতে ক্যান্সারের চিকিৎসা হচ্ছে। ক্যান্সার চিকিৎসায় রাজ্য সরকার প্রভূত অগ্রগতি করেছে। 2030 সালের মধ্যে প্রতিটি বাড়িতে একজন ক্যান্সারের রোগী হবে। শনিবার সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারে ক্যান্সার সচেতনতা নিয়ে একটি বিশেষ অনুষ্ঠানে একথা বলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিবর্তন সাহা। এদিন তিনি বলেন, ক্যান্সারের চিকিৎসার সঙ্গে প্রচারটাও প্রয়োজন। রেডিওলজি পরীক্ষা করতে আসা রোগীদের মধ্যে 25 থেকে 30% রোগী ক্যান্সার আক্রান্ত হন। তবে এই রোগ লড়াইয়ের জায়গা দেয়। যত তাড়াতাড়ি ক্যান্সার শনাক্ত করা যাবে, লড়াইটা ততই সোজা হবে। এই রোগের সঙ্গে আমাদের লড়াইটা করে যেতে হবে। এদিন তিনি বলেন, বারাসতের বুকে এই সংস্থা ক্যান্সার সংক্রান্ত সমস্ত পরীক্ষা করায় মানুষ বিশেষভাবে উপকৃত হবেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার রাজর্ষি গোস্বামী, ডাক্তার কৌস্তভ মণ্ডল সহ অন্যান্যরা। এদিন ডাক্তার বিবর্তন সাহা আরও জানান,
Smoking is still the most important one of the causative agent, সঙ্গে অ্যালকোহল। আর সেকেন্ড হয় যেটা হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি যারা পজিটিভ হয়, এদের propensity to move towards hepatocellular কার্সিনোমাটা বেশি থাকে। ফোর্থ যে একটা ফ্যাক্টর থাকে, there are multiple genetic reason. Angelina Jolie mastectomy করেছিলেন। এখন এই BRCA1, BRCA2 gene positive হবে আর আমি এই অপারেশন করবো, এটা তো সম্ভব না। সে এক পৃথিবী বিখ্যাত সেলিব্রিটি, তার পক্ষে সেটা করা সম্ভব হয়েছিল। এটা that cannot be the guideline of treatment. তা এই মানে there are multiple cancer which are also genetic. এই যে স্মোকিং এর ক্ষেত্রেও it have been seen যে ফিমেল ফ্রম the মানে গ্রামের থেকে আসা মহিলা, যারা কিন্তু বিড়ি সিগারেট খায় না, কিন্তু তাদেরও লাং ক্যান্সার আমরা পাই। দেখা যাচ্ছে যে এই যে মাটির চুলা বা উনুন দীর্ঘদিন ধরে ফুঁ দিয়ে দিয়ে, ফুঁ দিয়ে দিয়ে ধরিয়ে, ওই যে স্মোক তিনি গত 40-50 বছর ধরে ইনহেল করেছেন, that have caused the same damage to her lungs as like that of the smoking. এবং এইগুলো হচ্ছে বেসিক পজিটিভ জায়গা যেগুলোকে প্রিভেন্ট করা যায়, যেগুলো নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া বা ইউরোপিয়ান কান্ট্রিজে যেগুলো ম্যাক্সিমাম হয়। এই তিল আঁচিল থেকে যে ক্যান্সারের কথা বলছে, মেলানোমা, আমাদের দেশে খুব কম সংখ্যায়। তো এদের দেশে আবার দেখা যাচ্ছে যে এই যে ক্যান্সারটা, অর্থাৎ স্কিন ক্যান্সার, এই তিল আঁচিল থেকে মেলানোমাটাস ট্রান্সফরমেশন আমাদের দেশে খুব কম পেয়েছি আমরা, অত্যন্ত কম। কিন্তু এই দেশে আবার এর প্রপেন্সিটি, এর সংখ্যা অনেক বেশি। সেখানে সূর্যালোক যেভাবে পড়ে, সূর্যের রশ্মি যেভাবে পড়ে এবং তাদের জেনেটিক মেকআপ তাদেরকে এই ধরনের ক্যান্সার হতে অনেক বেশি সাহায্য করছে। তেমন এই এবং আজকে এই ব্রেস্ট বা ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পেশেন্টরা আসলে আমরা এই হিস্ট্রিটা নিই, মায়ের দিকের কোনো রিলেটিভের, মা, মাসি, দিদা, কারুর হয়েছে কিনা, এবং বহু ক্ষেত্রে আমরা একটা যোগসূত্র খুঁজে পাই। অর্থাৎ দেখা যায় এখানে সেই যে BRCA1/2 জিন পজিটিভ ছিল, ওই ফ্যামিলির মধ্যে রান করছে, সেটা কিন্তু তাকে হতে সাহায্য করছে, কিন্তু কিছু করার নেই তার, this is non preventable, সে কিছু করতে পারবে না। যেগুলো বেসিক, একটা হচ্ছে স্মোকিং, একটা অ্যালকোহল, এগুলোকে প্রিভেন্ট করা যায় এবং আমরা দেখেছি এগুলো বাড়ায়। আর দ্বিতীয়ত hepatitis B C, hepatitis B C is also preventable, C এর জন্য না হলেও বি এর জন্য ভ্যাকসিনেশন এসে গেছে। এই বেসিক কজগুলোকে অন্তত আটকানো যায় যেগুলো যায়। আর যেগুলো সলিড অর্গান মানে বাইরের থেকে যেগুলো বোঝা যায়, ধরেন থাইরয়েডের ক্ষেত্রে বা ব্রেস্টের ক্ষেত্রে, এখানে যদি চেঞ্জ অফ সাইজ কিছু হয়, লাম্প হলো, ফুলছে, রক্তক্ষরণ আরম্ভ হলো, 70 বছরের মাসিমা মাসিক বন্ধ হয়ে গেছে 20-22 বছর ধরে, তার সাডেনলি ব্লিডিং হচ্ছে, খুব কমনলি পাই। গ্রামের দিকের মানুষ কিন্তু বলতে চায় না, লোকচক্ষুর ভয়ে, লোক লজ্জার ভয়ে বলতে চায় না। প্রথম কথা ভাবতে হবে তার কিন্তু হয়তো এন্ডোমেট্রিয়াল বা সার্ভাইকাল ক্যান্সার তৈরি হচ্ছে। এবং আর একটা যেটা বড় কথা বলা হয়নি, এখন আমরা যত ইয়াং এজেড মেয়েদেরকে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের আমরা ভ্যাকসিনেশন করছি, এই যে ধরুন 9 to 16 ইয়ার্সের ভ্যাকসিনেশন করছি, এবং এটা কিন্তু যতটুকু আমরা বুঝছি যে এটা আমাদের গভর্নমেন্টের গাইডলাইন্সেও কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করি এসে গেছে। আমাদের বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশন থেকে খুবই কম পয়সায় এই ভ্যাকসিনেশনটা করা হয়। এটা কেন করা হচ্ছে? এই যে স্টাডিগুলো করে দেখা গেছে single causative agent for cervical cancer হচ্ছে এইচপিভি। এবার এইচপিভি কে কি করে প্রিভেন্ট করা যাবে, তার জন্য এই ভ্যাকসিনেশন চালু হয়েছে, এটা ওরা আরো বেটার বলতে পারবে। তো এই ট্রিটমেন্ট অ্যান্ড তার যত মেটা অ্যানালিসিস হবে তত তার প্রিভেনশন গুলো। আগামী মাসটা বিয়ের মরশুম, জানুয়ারি ফেব্রুয়ারি অবধি চলবে, কয়েক হাজার বিয়ে আমার এই বারাসাত শহরে হবে। আবার ফিল্ম আর্টিস্টরা বিয়ে করতে বা বিদেশে যায়, তাহলে কি বারাসাতে বিয়ের পরিকাঠামো নেই? বারাসাতেও বিয়ের পরিকাঠামো আছে, যার সে অ্যাফোর্ডেবিলিটি আছে সে বিদেশে যাবে। আমার দেশে আমার রাজ্যে সমস্ত পরিকাঠামো আছে বলেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কিন্তু আমরা আমাদের সঙ্গে এমন ওয়ার্কাররা রয়েছে, আমাদের সঙ্গে এমন সমাজ বন্ধুরা রয়েছে যারা এই রাজ্যে এই চিকিৎসা ব্যবস্থার মধ্যে দিয়ে ক্যান্সারকে জয় করে উঠেছে, তারা বিদেশে যান। স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, বহু সরকারি স্বাস্থ্য ব্যবস্থা এখন কিন্তু গভর্নমেন্টেরও, আপনি যদি এসএসকেএম এ বলেন, ডেডিকেটেড হেড নেক ক্যান্সারের ইউনিট তৈরি হয়েছে, হাইয়েস্ট লেভেল অফ ট্রিটমেন্টকে নিয়ে ডেডিকেটেড হেড নেক ক্যান্সারের ইউনিট আমাদের রাজ্য সরকারের তত্ত্বাবধানে তৈরি হয়েছে।
ভারতবর্ষে যদি প্রত্যেকটা ফ্যামিলির কাছে যায়, তার মানে যে।
তাহলে এই যে, এবং আমি নিজে পেশেন্ট পাঠিয়েছি, নিজে পেশেন্ট সেখানে ট্রিটমেন্ট হয়েছে, হচ্ছে, এবং এখানে হাইয়েস্ট লেভেল অফ ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এবং সেখানে কেন? কারণ এটা is a cross section of the society, সোসাইটির থেকেই অসুখ আসছে, এবং রাজ্য সরকারি ব্যবস্থাতেও সমানভাবে কিন্তু এই সাপোর্টটা দেওয়া হচ্ছে। এরকম নয় যে যার মেডিক্লেম নেই সে ট্রিটমেন্ট পাবে না। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সরকারি ব্যবস্থাতে প্রায় প্রতিটা জেলাতে, প্রতিটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ, টার্সিয়ারি ইনস্টিটিউটগুলোতে এই ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এমনকি বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউশনও অপারেশন যেগুলো সার্জারি, কেমোথেরাপি হচ্ছে, সেগুলো কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হচ্ছে। আপনার প্রশ্নের আরেকটি অংশ ছিল যে সুরক্ষা তাদের যে জেনারেল পপুলেশন ট্রিটমেন্ট করতে আসে, এটা সুরক্ষার ম্যানেজমেন্ট যারা, they are better equipped to answer this. তবে আমি আশা করবো নিশ্চয়ই এই সমস্ত টেস্টগুলোকে ইউনিট ইউনিট না ধরে যদি প্যানেল আপ করে টেস্টগুলো করা যায়, তাহলে দেখা যায় যে টেস্টের খরচা অনেক কম হয় এবং সেটা মানুষের কাছে অবশ্যই অ্যাফোর্ডেবল রেঞ্জে এনে খরচাটা দেওয়া উচিত। এটা তো ডেটা, মেডিকেল ডেটা যেগুলো আসে, এটা হচ্ছে দেখুন, এই যে আমরা এত হেলথ ক্যাম্প করি, এই হেলথ ক্যাম্পগুলোতে বিভিন্ন উদ্দেশ্য থাকে। বিভিন্ন অর্গানাইজেশন এখন ব্রেস্ট স্ক্রিনিং ক্যাম্প করায়, প্যাপ স্মিয়ারের ক্যাম্প হয়। এগুলো কেন হয়? Early detection leads to greater survival rate. ধরা যদি আগে পড়ে তাহলে আপনার লড়াইয়ের ময়দানটা অনেক বিস্তৃত। আমি যে জিনিসটা সমাজের থেকে যে ডেটা উঠে আসে, সেই ডেটাকে অস্বীকার করাটা মূর্খামো। এটা হতে পারে, কিন্তু হলেই আমার ভেঙে পড়ার মতন কিছু নেই। 1987 সালে আমার পরিবারে ক্যান্সারের ঘটনা ঘটেছিল। সেই সময় চিকিৎসা ব্যবস্থা এবং তার ট্রিটমেন্ট করা যে কি দুঃসাধ্য ছিল, কোথায় হবে, কোথায় কেমো হবে, এমআরআই নামক জিনিসটাই তখনও আসেনি। তার থেকে আজকের দিনে এসে হ্যাঁ হতে পারে, যদি হয়ও আমরা খুব যে সিমটমসগুলো বললো এগুলো পাই, রেগুলার বেসিসে পাই। আমাদের বলার একটাই উদ্দেশ্য, proper treatment, timely treatment and proper follow up এই মানুষটার জীবনী শক্তি অনেক বাড়ায়। এই নয় যে আমার ক্যান্সার হলো মানে আমার life is there a full stop, সেটা নয়। ক্যান্সার হলো মানে আমাকে লড়াইটা করতে হবে এবং বহু মেডিক্লেম সংস্থাগুলো আজকে ক্যান্সার কভারকে দেয়। সার্জিক্যাল অঙ্কোলজির যে অপারেশনগুলো হয়, একটু ব্যয়সাধ্য বড় অপারেশন, সেগুলো কভারেজের মধ্যে এসছে। এগুলো আগে কভারেজে আসতো না, এখন এসছে কেন? কারণ this is a part and parcel of the society. যেমন গলব্লাডারের স্টোন, অ্যাপেন্ডিক্সের অপারেশন, এগুলো হয়, এগুলো তো বাস্তব।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।